জাকির সাহেব আইনগত কিছু বিষয় বলছে।
বলা হয়েছে যে
আমি যখন শুনানি করি তখন আমি বলছি যে বাগেরহাট ১ নিয়ে কারো কোনো অভিযোগও যেমন নাই, আপত্তিও নাই, নতুন কোনো আবেদনও নাই, যা ছিল তাই আছে, এটাই আমাদের জন্য যথেষ্ট।
ওই তিন নতুন দেয় ওনাদের কাগজ।
ব্যাস। ২, ৩, ৪ নিয়ে যে সমস্যা ছিল সমস্যাগুলোর উপরে আমরা কথা বলছি এবং আমরা বলছি যে আমাদের বাগেরহাট ৪টি আসন এইটা থাকা দরকার, এর একটা আসনও নিয়ে যান, এটা আইনসঙ্গত হবে না, মানবিকভাবে অন্যায়। তারা আমাদের কথা শুনছে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের কথায় গুরুত্ব দেবে এরকম একটা ভাবও তারা প্রকাশ করছে।
মানে আর্গুমেন্টটা কি করছিল তাই একটু
তারা কোনো বড় ধরনের কোনো আর্গুমেন্ট করে কোনো ধরনের বহাল রাখতে চান, এটাই তো আমরা বলছি ইয়েস। তাহলে মনে হয় যথেষ্ট আমাদের এই শুনানির ভিতরে, আর তো কোনো আর্গুমেন্টের দরকার নেই। আমাদের সকলের ধারণা ছিল যে আমাদের চারটে আসন ঠিক রাখবে তারা, আমাদের এলাকায় তেমন কোনো এদিক ওদিক এদিক ওদিক হবে না। সে চূড়ান্ত গেজেট, যে গেজেটের মধ্যে আমাদের মোল্লাহাটকে বাগেরহাট ১কে ওলট পালট করে ফেলছে, ৩কে ওলট পালট করে ফেলছে, ৪কে ওলট পালট করে ফেলছে, বাগেরহাট ২ যেটা ছিল ওটা ওটা নাই, নতুন বাগেরহাট ২ হয়েছে। কচুয়া এবং বাগেরহাট সদর দুই দিক দিয়ে দিচ্ছে, বাগেরহাট রামপালের মধ্যে চলে গেছে ফকিরহাট, ফকিরহাট রামপাল এবং মোংলারা আগে দুই ভাগ করছিল, সেটা আবার জায়গায় দিয়ে দিচ্ছে, দিয়ে তার নাম দিচ্ছে ২, তার সাথে দিছে ফকিরহাট, আর আমাদের ১ আছে, একের সাথে বাগেরহাটে ঢুকাই দিছে।
রামপালের কি হুম।
বাগেরহাটে ভোট হলো 2,41,000 বাগেরহাট সদরে, মোল্লাহাটে ভোট হলো 1,18,000, চিতলমারি ভোট হলো 1,25,000। রিট পিটিশনে যেটা বাংলাদেশের নির্বাচন কমিশনের সীমানা নির্ধারণ আইনে যে কথা বলা আছে, সেই আইন 2021 সালের বাংলাদেশ নির্বাচন কমিশন সীমানা নির্ধারণ আইনের 6 এবং 6-এর 2 ও 3 ধারা এবং 8 ধারা অনুযায়ী নির্বাচন কমিশন বাগেরহাট ১কে বিভক্ত করে অন্যত্র দেওয়া এবং বাগেরহাট ১-এর মধ্যে অন্য উপজেলা ঢুকানো সম্পূর্ণ বেআইন।
চা কই, চা কই, চা কই, চা
কে যেভাবে নির্বাচন কমিশন বিভক্ত করছে এই বিভক্তি বেআইন হিসেবে ঘোষিত হবে। সোজা বলে দিই আগে তোমার 6 ধারায় বলা আছে, 6 ধারায় বলা আছে তুমি যদি কোনো এলাকাকে ভাঙচুর করো বা নতুনভাবে কোথাও যুক্ত করো তাহলে তোমাকে নোটিশ দিতে হবে যাদেরকে তুমি ভাগযোগ করতেছো, ভাঙচুর করতেছো। ওই নোটিশে বলতে হবে তোমাদের কোনো আপত্তি যদি থাকে আমাদের আপত্তি জানাও, আমরা তোমাদের ওই আপত্তির বিষয়ে শুনানি করব। নোটিশ দেওয়ার পরে তারা আপত্তি দেবে এবং আপত্তির উপরে শুনানি হবে। শুনানির পরে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য হবে এবং তারা এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে।
এরকম কোনো নোটিশ কি আপনাকে আগে পরে দিছে?
বাগেরহাট ১-এর ক্ষেত্রে তারা নোটিশ দিছে বাগেরহাট-১, চিতলমারী, ফকিরহাট, মোল্লাহাট।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ওই নোটিশের কেউ কোনো আপত্তি করিনি, তারাও আমাদের ভাঙছে এরকম কোনো প্রস্তাব দিনি।
না। না।
তাহলে তারা চূড়ান্ত নোটিশে বাগেরহাট-১ ভাঙলো কোন আইনে?
কোন আইনে? নোটিশ না দিয়ে।
সেটাই বলা হচ্ছে আমাকে বাগেরহাট ৪টি আসন বেআইনিভাবে নেছো, আমাকে ৪টি আসন বহাল রাখো। আমরা ওইখানে পাশ করছি মিটিংয়ে যে আমরা যারা বিভিন্ন নির্বাচনী এলাকায় আমরা যদি ইন্ডিপেন্ডেন্টলি কোনো রিট করতে চাই, আমাদের সে অধিকার থাকবে।